আমরা চাইলেই কিন্তু সাদ আর সাধ্যের মধ্যে থেকে আমরা সব চাহিদা পূরণ করতে পারি, যেমন আজকেরই তার প্রমাণ। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আজকে মুরগির মাংস দিয়ে এখানে বিরিয়ানি রান্না করব। হঠাৎ ছেলে বলতেছে বিরিয়ানি খাবে, কিন্তু আমি আমার বাসাতে কোনো বিরিয়ানির চাউল ছিল না। তো ছেলেকে বলছি আজকে তো পোলাওর চাউল নেই, আম্মু আমি আজকে কিন্তু বিরিয়ানি খাবোই। আমি বলছি না বাবা আজকে মুরগির মাংসটা ভুনা করে দেয়ালাই। তো ছেলে বলতেছে না, আমি কিন্তু মুরগির মাংস ভুনার জন্য চুলায় বসিয়েও দিয়েছিলাম। তো এই পর্যায়ে ছেলে বলতেছে আম্মু যা দিয়ে তাই তুমি বিরিয়ানিটা রান্না করো। তো আমি দেখি আমার এখানে কিন্তু পোলাওর চাউলটা ছিল না, তো সেই জন্য আমি আগে মুরগির মাংসটা ভেজে নিয়েছি রান্না করার জন্য। কিন্তু ছেলের আবদারে আমি এখানে ভাতের চাউল দিয়ে কিন্তু আজকের এই বিরিয়ানিটা রান্না করব। তো তারপরে এই যে আমি এখানে কিন্তু পেঁয়াজটা ভেজে নিয়েছি আর টমেটো দিয়েছি, আলু দিয়েছি। এমনিতেও কিন্তু টমেটো আলু দিয়ে কিন্তু এরকমভাবে একটা সবজি খিচুড়ি বা মানে বিরিয়ানি রান্না করা যায়। তো এখানে আমি এভাবে কিন্তু মশলা ছিল, মশলা বিরিয়ানির মশলা দিয়েছি, আদা রসুন দিয়েছি, বাকি অন্যান্য মশলা আমার হাতের কাছে যা ছিল আমি তাই সব দিয়েছি।
তো
তারপরে এই যে আমি এখানে বিরিয়ানিটা রান্না করে নিচ্ছি। এটাই বলতে হয় যে স্বাদ আর সাধ্যের মধ্যে থেকেই কিন্তু সবার স্বপ্ন পূরণ করা যায় বা আশা পূরণ করা যায়।
আজ
আজকের এই বিরিয়ানি রান্নাটা কিন্তু আমি একদম সহজভাবে করেছি। পেঁয়াজগুলাকে হালকা ভেজে নিয়ে এখানে টমেটো, গাজর, কাঁচামরিচ, গরম মশলা সবকিছু এখানে দিয়ে মশলাটাকে কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি। যখন মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা একদম উপর ভেসে উঠেছে, এই পর্যায়ে কিন্তু আগে থেকে যে মাংসটার আলুটা আমি ভেজে রেখেছিলাম এই পর্যায়ে এই যে দিয়ে দিলাম।
তো
মাংসটা দেওয়া হয়ে গেলে এখানে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে কিন্তু মাংসটা কিন্তু অনেকক্ষণ সময় ধরে কষিয়ে নিতে হবে। এতে করে কিন্তু যে মশলাটা মাংসের ভিতরে ঢুকবে, এতে করে বিরিয়ানিটা অথবা মাংস তরকারিটা খেতে খুবই ভালো লাগবে। তো এই যে মাংসটা কষানো হয়ে গেলে এই পর্যায়ে এসে এখানে আমি পরিমাণ মতো একটু ঝোল দিয়েছি। দেওয়ার পরে জাল করে নিয়ে আমি এখানে মাংসটাকে শুকিয়ে নেব। তো এইদিকে পাশের চুলায় তরকারিটা হচ্ছে, এদিকে আমি এই যে ভাতের চাউলটাই কিন্তু ধুয়ে নিয়েছি। তো এই যে চাউলটা দেওয়ার পরে আমি এখানে অল্প একটু আদা রসুন দিয়েছি, কাঁচা পেঁয়াজ দিয়েছি। চাইলে আপনার এখানে পেঁয়াজ বেরেস্তাটা দিলে আরও ভালো হবে। তো আমি চাচ্ছি যে একদম সাধারণভাবে রান্নাটা করব, সেক্ষেত্রে কিন্তু আজকের এই রান্না। তো এখানে কিন্তু আমি প্রায় অনেকটা ঘি দিয়েছি, ঘিটা দেওয়াতে কিন্তু ফ্লেভারটা আরও একটু ভালো আসবে। তো ঘি দিয়ে লবণ দিয়েছি, দেওয়ার পরে প্রায় 5 মিনিটের মতো কিন্তু এই চাউলটা ভেজে নিতে হবে। ভাজা হলে কিন্তু বিরিয়ানির ঘ্রাণটা এবং টেস্টটা দুটোই ভালো আসবে।
তো আজ
আজকের এই সহজ রেসিপিতে আমি ভাতের চাউল দিয়ে বিরিয়ানিটা রান্না করেছি, জানি না কীরকম হয়েছে। আপনাদের কাছে যদি ভালো লাগে ভিডিওতে লাইক করতে ভুলবেন না। এখানে আজকে আমার ভয়েস ওভারটা শুনে অনেকেই ভাবতে পারেন কণ্ঠটা তো কীরকম, আসলে আমার তো মানে সিজন পরিবর্তন হচ্ছে, অনেকটাই মানে ঠান্ডা লেগে গলার কণ্ঠটা একদম পাল্টে গেছে, গলার কণ্ঠস্বরটা একদম অন্যরকম লাগছে, তো কিছু মনে করবেন না। তো এদিকে এই যে ভাতটা যখন হয়ে গেছে, কিছুটা পানি রয়ে গেছে, এই পর্যায়ে কিন্তু এই যে আগে থেকে যে মাংসটা রান্না করে রেখেছিলাম এটা দিয়ে উপরে কিছুটা ধনে পাতা অথবা কিছু দিয়ে আমি এখানে একটা দমে দেবো বিরিয়ানিটাকে। প্রায় 10-15 মিনিটের জন্য দমে রাখলে এতে করে কিন্তু পোলাওটা একদম ঝরঝরা হবে, খেতেও ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। তো চাইলেই কিন্তু আমরা সবসময় একটু অন্যরকমভাবে বিরিয়ানি রান্না করেও বাচ্চাদেরকে দিতে পারি, এতে করে কিন্তু বাচ্চারাও খেতে একটু বিভিন্ন ধরনের টেস্টটা পাচ্ছে, আর আমাদের অভিজ্ঞতাটা একটু অন্যরকম হচ্ছে, এতে করে কিন্তু খাবারের স্বাদটা একটুও ব্যতিক্রম আছে। অবশ্যই বাসায় রান্না করে দেখবেন আর আমাকে কিন্তু কমেন্টের মধ্যে জানাতে ভুলবেন না। আর আমার আজকের এই কণ্ঠটা বা কণ্ঠস্বরটা যদি অন্যরকম লাগে মানে আপনাদের কাছে, তাহলে কিন্তু কোনো কিছু মনে করবেন না, ভুল হয়ে থাকলে কিন্তু ক্ষমা করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।